Hello guys, good morning সবাইকে, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে কিন্তু শুভ জামাই ষষ্ঠী সবাইকে জানাই। জামাই ষষ্ঠীর বিশেষ করে যারা জামাই আছো তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর নতুন জামাইদের জানি জানাই যে এত অতিরিক্ত গরমে যেন জামাইরা শ্বশুরবাড়ি গিয়ে একটু সাবধানে খাওয়া দাওয়া করে। তো চলো বেশি কথা না বাড়িয়ে মানে আমি আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো যে আজকে আমি মানে ভিডিওটা আমি করছি যে আজকে ফার্স্ট টাইম আমি জামাই ষষ্ঠী করব। জামাই ষষ্ঠী মানে কোনো দিন মানে এই ষষ্ঠীটা ষষ্ঠীটা করোনি তো, তো ষষ্ঠীটা করব যেহেতু ওর জন্য যা যা লাগে আমার শাশুড়ি মা সেগুলো কিন্তু সব জোগাড় যন্ত্র করছে। দেখতে পাচ্ছ এখানে বাঁশের পাতা, জিগির ডাল, আর ওই যে অশ্বত্থ গাছ, মানে অনেকে বলে পাইকর গাছ, তো সেগুলোর পাতা, খেজুর, আরও অনেক কিছু লাগে, তো সেগুলো জোগাড় যন্ত্র করছে। আর আমি এদিকে স্নানটা করব, স্নানটা করে রান্নাটা করে নেব। তো চলো দেখো আমি স্নানটাও করে নিয়েছি, রান্নাটা করে রেখেই যাব, কেননা পরোটা করবো, কেন আজকে হচ্ছে ভাত খেতে হয় না আমাদের, মানে ষষ্ঠী করলে যারা ষষ্ঠী করে তারা কিন্তু ভাত খায় না। তো করব আলু ভাজা। এই দেখো আলু ভাজতে দিয়েছি, আলু ভাজা প্রেশার কুকারে দিয়েছি ডাল, ছোলার ডাল করব, আর করব পরোটা। মানে তুমি ভাত বাদে আরও সব কিছু খেতে পারো, লুচি, পরোটা, রুটি। তো আমি করব পরোটা। তো চলো আগে রান্নাটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ আবার দশটার মধ্যে ঠাকুরমশাই চলে আসবে বলেছেন, তো তার আগেই আমার রান্নাটা শেষ করতে হবে, তারপরে আবার রেডি টেডি হয়ে ওখানে যাব। তো চলো আগে আমি রান্নাটা সারি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, মানে আমরা কিভাবে করি তো সব কিছু দেখতে পাবা। দেখ, আর আমার শাশুড়ি মা স্নান টান করে, তো আমরা তোমরা ভালো করেই জানো যে আমাদের বাড়িতে মন্দির আছে, তো শাশুড়ি মা স্নান টান করে ঠাকুর ঘরে মানে যা কিছু লাগে সব কিছু জোগাড় যন্ত্র করছে। আর এদিকে কিন্তু আমি রান্না বাড়া করছি, কড়াইতে দিয়েছি আমি ছোলার ডাল হতে, আর এদিকে পরোটাটা আটা মাখা হয়ে গেছে, পরোটাটা বানিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু পরোটা পুরো শেষের দিকে, আমার বানানো হয়েও গেছে, রান্না বাড়া পুরো কমপ্লিট। ওইদিকে ছোলার ডালও হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে, আর ছেলেকেও খাইয়ে দেবো, ওকে খাইয়েই নিয়ে যাবো। তারপরে আবার বাড়ি এসে কখন বাড়ি আসবো না আসবো একটু দেরিও হবে। তো এই দেখো আমার শাশুড়ি মা জোগাড় যন্ত্র করছে, এই যে ঝাঁকাটা দেখতে পাচ্ছ এতে করেই সব একসঙ্গে নিয়ে যাব। আর ওই যে থালা, একটা থালাতে কিন্তু বাড়ির অনেক অনেকেই পুজো করতে পারে। আর যে বাঁশের পাতাগুলো মানে দেখতে পাচ্ছ আটি আটি বাঁধা আছে, ওটা কিন্তু সব নামে নামে দেয়া আছে। আমাদের বাড়ি মোট পাঁচজন, তো পাঁচজনের নামে দেয়া আছে। তো আমার শাশুড়ি মা সব কিছু সব কিছু জোগাড় যন্ত্র করছে, আর আমি দেখছিলাম, কেননা আমি এর আগে কোনোদিন দেখিনি, এই ফার্স্ট টাইম আমি দেখছি এবং ষষ্ঠীটাও পালন করছি।
আর যেহেতু ষষ্ঠীর সময় বাড়ি থাকা হয় না, এবার আছি এর জন্য। তো দেখো আমি কিন্তু মানে রান্না বাড়া পুরো কমপ্লিট, মাজা ঘষাও করে নিয়েছি, এদিকে ছেলেকেও স্নান করে দিয়েছি, ওকে আগে রেডি করব, তারপরে আমি রেডি হব। তো চলো আমি শাড়ি টাড়ি পরে কিন্তু রেডি হয়ে গেছি, এবার যাব। বেলা কিন্তু বেজে গেছে দশটা সাড়ে দশটা। তো মানে খবর পেলাম পাড়াতেই যে ঠাকুরমশাই চলে এসেছে। এটা কিন্তু মানে আমাদের বাড়িতে পুজোটা হয় না, পুজোটা একটু দূরেই হয়, ওখানে কিন্তু পাড়ার সবাই মিলেই পুজোটা করে। তো সেখানেই যাব বলে মানে সেখানেই যাব। তো দেখো এর জন্যই কিন্তু বসে আছি, ওকে কখন থেকে বলছি একটু তাড়াতাড়ি কর, তো ওর কানে কথা লাগছে না। আর আমার ছেলেকেও কিন্তু আমি রেডি করে দিয়েছি, ওর জন্যই একটু দেরিটা হয়ে গেল, মানে পুজোটা পুজোয় বসে গিয়েছিলো, আমরা গিয়ে দেখেছি। তো চলো আমরা যাই, নাই অলরেডি দেরি হয়ে গেছে, আরও দেরি হয়ে যাবে। তো চলো যেতে যেতে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, ভিডিওটা তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখবে। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওর যদি কোনো অংশ ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি, এটা কিন্তু আমাদের বাড়ি থেকে বেশি দূর না, হেঁটে আসলে ওই পাঁচ ছ মিনিট লাগে। তো এখানে আমরা চলে এসে এসে দেখছি ঠাকুরমশাই পুজোতে বসেও গেছে। দেখতে পাচ্ছ কত লোক মানে আয়োজন হয়েছে, কত লোকজন এসছে, অনেক পাড়ার বউরা কিন্তু সবাই। তো চলো
হয়ে যাবে বেরিয়ে চলে ওই নগের মধ্যে। হ্যাঁ বসে থাকি এটা দেওয়া হলো, এটা
পরে দিবা গো, একদল হয়ে দেখ দেওয়া।
বন্ধ হয় না, এমনই করে তাদের দিন যায়। এই যে সকলে চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু ছেলে আর পাওয়া গেল না। সে বছর আবার ছোট বউ পোয়াতি হলো, এবারও একটি ছেলে হলো যেন সোনার চাঁদ, কিন্তু সেটি রাতের বেলা চুরি গেল। এইভাবে ছোট বউয়ের এক একটি করে ছেলে হয়।
ঠাকুরমশাই কিন্তু এতক্ষণ ব্রত কথা শোনাচ্ছিল, তারপরে শুরু হয়ে গেল অঞ্জলি। তো আমরা সবাই অঞ্জলি দিচ্ছি।
পুণ্ডরীকাক্ষণ সব নম ষষ্ঠী দেবায় নমঃ। পুষ্পাঞ্জলি ষষ্ঠী দেবায় নমঃ।
অঞ্জলি অঞ্জলি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু শুরু হবে মেন পুজোটা। মেন পুজোটা বলতে এই যে দেখতে পাচ্ছ গাছ, এই গাছটায় মানে দুধ আম ঘষতে হবে। তারপরে যেগুলো সঙ্গে করে সব নিয়ে এসেছি সেইগুলো সব ওই গাছের গোড়াতে দিতে হবে। তো সেগুলোই এখন করব। আমি ফার্স্ট টাইম করছিলাম, তো এর জন্যই আমার শাশুড়িমা আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল, তো আমি সেগুলোই করছিলাম।
ঠাকুমা মাথাটা একটু হটাও। ঠাকুমা, ঠাকুমা একটু হট। তুই ওখানে দাঁড়া, লোকে মারবে ছাতা দিলে।
আমি ঢাকাটা
দিয়ে দেবো? হ্যাঁ।
তো আমাদের কিন্তু পুজো করা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর একটু প্রণাম সেরেও নিলাম। আর আমার ছেলেকেও দিচ্ছি, দেখো ওকে খুঁজেই পাচ্ছি না ডেকে ডেকে, তো ওকেও বলছি একটু প্রণাম কর। তো দেখো ও কিন্তু এসে প্রণামটা করে নিল। তারপরে একটু সময় বসবো, যে প্রসাদটা নেব, তারপরে কিন্তু আমরা বাড়িতে যাব। তো চলো আমাদের কিন্তু প্রসাদ নেওয়া হয়ে গেছে, এবার যাব বাড়িতে গিয়ে, বাড়িতে গিয়ে তারপরে প্রসাদটা খাবো। তো চলো আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা আর বড় বড় করছি না, এইটুকু ভিডিওটা আমার। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।